আজকে Present tense সম্পর্কে আজকে তোমাদের ডিটেলস বলবো। এখানে দেখতেই পাচ্ছ তোমরা Present tense অর্থাৎ বর্তমানকাল। Present tense হচ্ছে চার প্রকার, এটা আমরা জানি। Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তো এখানে তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট সম্পর্কে আজকে আমরা ডিটেলস দেখবো। এখানে দেখো ইনডিফিনিটের সম্পর্কে বলা হয়েছে। এখানে কাকে বলে ইনডিফিনিট দেখানো বলছে, কোনো কাজ বর্তমানে হয় বোঝাতে বা অভ্যাসগত সত্য বোঝাতে বা চিরন্তন সত্য বোঝাতে প্রেজেন্ট ইনডিফিনিট tense হয়। চেনার উপায়, আমরা কিভাবে ইনডিফিনিট tense চিনব দেখো, চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে এ সরে ও সরিয়া সই ও এন এস আন I ইত্যাদি থাকে, এগুলো হলো চিনে। স্ট্রাকচারটা দেখো, গঠনটা subject plus main verb plus হচ্ছে অবজেক্ট। মেইন ভার্ব হচ্ছে এটা তুমি ভার্ব ওয়ান দিতে পারো অথবা মেইন ভার্ব দিতে পারো। তারপরে হচ্ছে তোমার কিছু এক্সাম্পল দেওয়া আছে। এখানে আমি ভাত খাই, I eat rice. তারপর আমি স্কুলে যাই, গো টু স্কুল। তারপরে সে প্রতিদিন স্কুলে যায়, he goes to school everyday. তারপরে তুমি বই পড়ো, you read a book. তারপরে সে প্রতি প্রতিদিন রাত দশটায় ঘুমাতে যায়, he goes to bed at ten P M everyday. সূর্য পূর্ব দিকে উদিত হয়, তো এখানে the sun rise in this west. পানি শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড জমাতে বাঁধে, বা বলছে water freeze at zero degree centigrade. তারপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট টেন্সের দুই নাম্বারটা দেখো, প্রেজেন্ট টেন্সের দুই নাম্বারটা কীভাবে লিখবা। প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এখানে তোমাদের দেওয়া আছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের এই বাংলা একটা কাকে দেওয়া আছে, দেওয়া আছে বর্তমানে কোনো কাজ চলছে বা নিকট ভবিষ্যতে চলবে এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হয়। চেনার উপায়টা দেখো, বাংলা চেনার উপায় হচ্ছে বাংলা চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়া বা বা ভার্বে শেষে তেসি, তেসো, তেসে, তে, তেসেন, চ ছ, চ ছি, ছে, ছেন, সি, সেন ইত্যাদি থাকলে বুঝবো আমরা এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। স্ট্রাকচারে দেখো, স্ট্রাকচারের subject plus be verb, be verb হচ্ছে এম is আর হবে, তারপর হচ্ছে নাম্বার বা পার্সন অনুযায়ী বসবে এটা, তারপর ভার্ব, তারপর হচ্ছে মূল ভার্ব, মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো এখানে আমি ভাত খাইতেছি, I am eating rice. আমি স্কুলে যাইতেছি, I am going to school. সে স্কুলে যাইতেছে, he is going to school. তারপরে তুমি বা তোমরা বই পড়তেছো, এখানে you are reading book. তারপরে আমি আজ রাতে ঢাকায় যাব, I am going to Dhaka tonight. তারপরে আপনি কি আজ বিকালে মিটিংয়ে আসছেন, are you coming to the meeting this afternoon. এরকম করে তোমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসটা পড়বা।
প্রেজেন্ট পারফেক্টের দেখো, পারফেক্টের একটা ইংলিশ সংজ্ঞা আছে, একটা বাংলা আছে। দেখো বাংলাটা বলছে কোনো কাজ শেষ হয়েছে অথচ তার ফল এখনও এই বর্তমানে আছে, এরূপ বোঝালে প্রেজেন্ট পারফেক্ট tense হয়। চেনার উপায়টা দেখো, বাংলা চেনার উপায়টা কীভাবে লিখবা। বাংলা ক্রিয়ার শেষে আছো, ইয়াছে, ইয়াছি, আইয়াছে, ছিন, ছ, ইয়াছ, ইয়াছি, ইয়াছে, ইয়েছে, ইয়াছেন ইত্যাদি বসে। এছাড়াও করিনি, করি নাই, খাইনি, খাই, খাই নাই বোঝালে প্রেজেন্ট পারফেক্ট tense হয়। তারপর চেনার স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস have অথবা has plus past participle form plus object. তারপরে আমি ভাত খাই, খাইয়াছি, I have eaten rice. আমি স্কুলে গিয়েছি, I have gone to school. সে স্কুলে গিয়েছি গিয়েছি He has gone to school. আমি ভাত খাইনি, I have not eaten rice. তারা কাজটি করে করিয়াছে, They have done the work. তারপরে সে ঘন্টা ঘন্টার পর ঘন্টা পড়ছে, He has studies for hours. তারা এইমাত্র ফুটবল খেলিয়াছে, They have just play football. সে এইমাত্র ফুটবল খেলিয়াছে, He has just played football. তারপরে এখানে দেওয়া আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. এটা যে কাজ পূর্বে আরম্ভ হয়ে এখনও চল চলছে এরূপ বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়। চেনার উপায়টা দেখো, বাংলায় চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়া শেষে তেছো, তেছি, তেছে, তেছেন, চয় ছ, চয় ছি, তারপর চয় ছয় একার, চয় ছয় ছেন, ছ, ছি, ছে, সেন ইত্যাদি উল্লেখ থাকলে তার সাথে সময় উল্লেখ থাকে। স্ট্রাকচারটা দেখো, স্ট্রাকচারগুলো কিন্তু ভালো করে মুখস্থ করতে হবে, কারণ tense পড়তে হলে তোমার ফার্স্ট স্ট্রাকচারগুলো খুবই important. Subject plus has been, has have been, has been plus main verb সাথে আইএনজি, তারপরে সিন্স, ফ্রম, ফর অথবা অবজেক্ট। তারপরে দেখো আমি দুই দিন ধরে কাজটি করিতেছি, I have been doing this work for two hour two days. সে দুই ঘন্টা যাবৎ পড়িতেছে, He has been reading for two hours. তারপর হচ্ছে সে সকালে থেকে পড়িতেছে, He has been reading since morning. তারপর সে তিন তিন বছর যাবৎ এই স্কুলে পড়িতেছে, He has been reading in this school for three years. ছেলেবেলা হতে সে এখানে বাস করিতেছে, He has been living here from this boyhood. Fahi Fahim গত সোমবার স্কুলে সোমবার হইতে জ্বরে ভুগিতেছে, Fahim has been suffering from fever since Sunday last. এই ছিল তোমাদের প্রেজেন্ট টেন্সের চারটা স্ট্রাকচার। তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।